আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই বড়দিনের শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো এই বলে আজকে আমি এই পর্বে তোমাদের probondho রচনার suggestion তুলে ধরব। তোমাদের দুটি probondho আছে, একটি সুয়েজ খালে হাঙ্গর শিকার, অপরটি গ্যালিলিও। আজ আমি তোমাদের সুয়েজ খালে হাঙ্গর শিকার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরব, যেগুলি তোমাদের সামনে যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় অতি অবশ্যই কাজে লাগবে। তোমরা সবাই লক্ষ্য করো। প্রথম যে প্রশ্নটি আছে, হে ভারতের শ্রমজীবী উদ্ধৃতিটি কোন probondho থেকে নেওয়া হয়েছে? এই সম্পর্কে বিবেকানন্দের ধারণা সুয়েজ খালে হাঙ্গর শিকার রচনা অবলম্বনে লেখো। অর্থাৎ এই প্রশ্নটির মধ্যে ভারতের যে শ্রমজীবী মানুষগুলি আছে তাদের কথা প্রাবন্ধিক যেভাবে তুলে ধরেছেন সেটি তোমাদের লিখতে হবে। তারপরের যে প্রশ্নটি আছে, জাহাজের পেছনে বড় বড় হাঙ্গর ভেসে ভেসে বেড়াচ্ছে, এই প্রশ্নটি নানানভাবে তোমাদের পরীক্ষায় আসে। আমি কয়েকটি তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা লক্ষ্য করো। লেখকের অনুসরণে হাঙ্গরের সেই ভেসে ভেসে বেড়ানোর দৃশ্য নিজের ভাষায় বর্ণনা করো, অথবা সুয়েজ খালে হাঙ্গর শিকার প্রবন্ধে বর্ণিত মাছগুলির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, অথবা মনটা একটু ক্ষুণ্ণ হলো কেন এবং কার মন ক্ষুণ্ণ হয়েছিল, কোন দৃশ্য তার মনের পরিবর্তন ঘটিয়েছিল। তাহলে আমি দেখলাম যে তিন ধরনের প্রশ্ন আমি তোমাদের দিয়েছি। তাহলে এখানে আমি যেটা বলতে চাইছি, এই প্রশ্নটির মাধ্যমে মাছেদের যে বর্ণনাটা আছে সেই মাছদের বর্ণনা তোমাদের দিতে হবে, হাঙ্গরের যে ভেসে বেড়ানোর দৃশ্য সেটাকেও দিতে হবে, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যা কিছু হয়েছিল সেটাও তোমাকে তুলে ধরতে হবে। এটি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। এর পরের যে প্রশ্নটি আছে, মানব জাতির উন্নতির বর্তমান অবস্থার জন্য যতগুলি কারণ প্রাচীনকাল থেকে কাজ করেছে তার মধ্যে বোধহয় ভারতের বাণিজ্য সর্বপ্রধান। কোন কোন জিনিসের আশায় পৃথিবীর বিভিন্ন দেশ ভারতে বাণিজ্য শুরুর আগে কোন কোন পথে কিভাবে ভারতের সঙ্গে অন্যান্য দেশগুলি বাণিজ্য করতে আসতো, সুয়েজ খাল খননের পর বাণিজ্যে কি কি সুবিধা হয়েছিল, তাহলে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। কারণ এই যে বাণিজ্য ব্যবস্থাটা ভারতের সঙ্গে অন্যান্য দেশের যে বাণিজ্যের আদান প্রদান হতো, এটাকে তোমাদের ভালো করে তৈরি করতে হবে পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল, তোমরা সেটি ভালো করে লিখতে পারবে। এরপরে যেটি আছে, প্লেগ রোগ সংক্রমণের সম্ভাবনায় লেখক ও তার সহযাত্রীদের যে সমস্যায় পড়তে হয়েছিল তার পরিচয় দাও। এটা প্রথম দিকেই আছে, তোমরা জানো, মোটামুটি সেটা ভালো করে তৈরি করবে। এরপরের যে প্রশ্ন, একথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কোন কথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কেন চায় না? তাহলে আমরা এ দেখতে পাচ্ছি যে পাঁচটি প্রশ্ন বড় এখানে আমি দিয়েছি। দেখো, তোমরা যারা দুটি প্রবন্ধই করবে, সুয়েজ খালে হাঙ্গর শিকার এবং তোমার গ্যালিলিও, তারা এই পাঁচটি প্রশ্ন করলেই হবে। তাদের এই পাঁচটি প্রশ্ন করলেই হবে, পরেরগুলি আর করতে হবে না। এছাড়া থেকে যে প্রশ্নগুলি আমি দিয়েছি, যারা একটি মাত্রই প্রবন্ধ করবে, ধরো শুধুমাত্র সুয়েজ খালে হাঙ্গর শিকারই করবে, তারা পরেরগুলো অবশ্যই একটু দেখে যাবে, এক নজর দেখে যাবে। দেখো, এছাড়াতে দিয়েছি এ সুয়েজ খাল স্থাপত্যের এক অদ্ভুত নিদর্শন। খাত স্থাপত্য কি, সুয়েজ খালকে অদ্ভুত নিদর্শন বলা হয়েছে কেন, অথবা সুয়েজ খালের প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাচীন ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। এরপরের যে প্রশ্নটি আছে, স্বর্গে ইঁদুর বাহন প্লেগ পাছে ওঠে তাই এত আয়োজন, স্বর্গ বলতে কোন স্থানকে বোঝানো হয়েছে, প্লেগ থেকে রক্ষা পাওয়ার আয়োজন সবিস্তারে লেখো। আর শেষ প্রশ্ন, যা টোপ খুলে গেল হাঙ্গর পালালো, টোপ খুলে হাঙ্গর কিভাবে পালিয়েছিল তার রচনা অংশ অবলম্বনে লেখো। এগুলি তোমরা মোটামুটি এমনি দেখে যাবে। তো যাই হোক, আজকের এই পর্বে আমি তোমাদের সম্পূর্ণ সাজেশনটি দিলাম সুয়েজ খালে হাঙ্গর শিকার থেকে। পরের ভিডিওতে আমি তোমাদের গ্যালিলিও থেকে সম্পূর্ণ suggestion নিয়ে আসছি, তোমরা অপেক্ষায় থেকো। আগামী দিনে আমি গ্যালিলিও থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করব। ভালো থেকো সবাই।